ও সদাগর, সদাগর সাহেব আছেন নাকি বাড়িতে?
কে গো বাইরে ডাকাডাকি করছো?
আমি
আমি কে?
জগা।
জগা?
হ্যাঁ
ওই গোপাল ভাঁড়ের ছেলে?
হ্যাঁ, গোপালের ছেলে জগা ভান।
এই ভেতরে এসো, ভেতরে এসো।
এ তুমি কে গো?
হ্যাঁ, আমাকে চিনবে না।
তুমি বেগম সাহেবা নাকি?
বেগম সাহেবে না, আমি এবারই কাজ করি,
তুমি কে? ও তুমি কাজের লোক?
আমি কাজের লোক।
ও বেগম সাহেব আছে?
হ্যাঁ হ্যাঁ রে জগা, তুই কি সুন্দর টাকুর টুকুর হয়েছিস,
ভেতরে আছে? হ্যাঁ। বাবা আমার সবই ডাকর,
তোকে কি সুন্দর লাগছে,
ভাল লাগছে।
কিন্তু তোর পরিচয়টা তো নিলাম না।
লাগলে বললিও, যদি কিছু লাগে বলবা, দেয়া হবে।
কি লাগবে? যদি বলি ছুরি লাগবে? তুই খুব ভালো।
গায়ে হাত দিও না।
এই মিন্টুকে মিন্টু করে।
এ পরের মেয়ে ছেলে গায়ে হাত দিও না।
কোথায় তোমার বাড়ি কুমার, কোথায় তোমার ঘর, কি নাম তোমার পিতা মাতার, কি নাম তোমার, কি নাম তোমার পিতা মাতার, কি নাম তোমার?
আটা ঘরে বাড়ি আমার, আটা ঘরে থাকি, বাবার নামতে গোপাল ভাঁড় জগেশ্বর আমি।
বাবা
বাবার নাম গোপাল ভাঁড় জগেশ্বর আমি।
Urea urea
potash potash
জগারে, সব থেকে তোর কোনটা সুন্দর জানিস?
লাগলে বললো, তুমি মেয়ে ছেলে আমার সাথে এরকম এলিং মেলিং করছো, তুমি আমার সম্পর্কে কে হোক?
ওইটাই তো বলার।
তাই তো?
হ্যাঁ, তোর সম্পর্কে কি হয়ে জানি?
কি? হ্যাঁ।
আমি তোর বাবার হলাম মাসি।
ও আমার বাবার মাসি, তাহলে আমার পিসি।
মাসি
এই না, বাবা যদি মাসি হয় তাহলে আমার পিসি হবে কেন?
বেশি কি করে হলাম? তোর সাথে আমার মিন্টুকে মিন্টুকুনি সম্পর্ক।
ও মিন্টু করে মিন্টু করে, তাহলে তুমি আমার ওই কে হলে বাবার মাসি। বাবার যদি মাসি হয় তাহলে আমার ইয়ার কি দার লোক হবে, তাহলে তুমি জেঠিমা। জেঠিমা।
তুই এখনো নুনু ছেলে থেকে গেলি।
আমি নুনু ছেলে?
হ্যাঁ, তুই বড়ই হলি না,
না, আমি আর নুনু ছেলে নাই, আমি এখন বড় হয়ে গেছি।
তুই তো সম্পর্কটাই বলতে পারছিস না।
এই সম্পর্কটা কে হবে বলতো তুমি বলো।
দেখ না, ঘুরিয়ে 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 তোর আমি কে হচ্ছি?
ঘড়ি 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 সে মাসির গাদা দিয়ে পড়ছে।
তোর আমি দিদিমা হচ্ছি।
কি মা?
নানি, দিদিমা, দাদি, নানি দাদি।
দিদিমা, দাদি, নানি দাদি, আর হিন্দুদের ঠাকমা।
হ্যাঁ, তোর সাথে আমার খাওয়া চলবে, তোর সাথে আমার বসা চলবে, তোর সাথে আমার ওটা বাদ দিয়ে আমি বলে দিচ্ছি, ওটা বাদ দে।
না না, শোয়াও চলবে। না না, শোয়াও চলবে না।
না না, ওটা হবে না।
আজকাল আমাদের করে বলতে হয় না, তোরাই সব বলে দিস.
শোন না, এই দেখে শুনে।
বেরিয়ে পড়েছে দেখতে শুনে। হ্যাঁ
হ্যাঁ, তাহলে তোদের যদি দেখে শুনে এরকম হয় তাহলে আমি কি করি বল দেখি। এই যে লোকটা দোষ দিস, দেখো আমার গানটা অন শুরু করে দিল। এই যে 20টা লোকের হেডিং নিয়ে মাথায় বসে আছে।
না না, আমি কিছু বলি না।
তাহলে এই বলছি তোর সঙ্গে আমার ওটা চলবে, খাওয়া চলবে, বসা চলবে।
আস্তে আস্তে গাড়িটা আস্তে।
তাহলে গায়ে হাত দিয়ে কথা বলছিস কেন? এই দিদিমা বলিয়েছে তোর ধনে পোকা, দিদিমা বলিয়েছে তোর ধনে পোকা, প্যান্টটা খুলে দেখলে পাবি বড় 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 পোকা, বড় পোকা, বড় পোকা।
আর তাই বুঝি এই
দিদিমা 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 বলিয়েছে তোর ধনে পোকা, দিদিমা বলিয়েছে তোর ধনে।
চুপ কর, প্যাকেট খুললে দেখতে পাবি।
তাই বলছি প্যাকেট খুলে দেখতে পাবি বড় বড় পোকা।
হ্যাঁ বড় পোকা।
আমি তো তাই বলছি।
কিন্তু তুই যে এলি,
ওরে শোনো হে দিদিমা,
তাই বুঝি
একটু কাছে এসো না, নাতনি তোমার পেটের ব্যথা, একটু তেল দিয়ে দাও না।
এই তো গেছি। হ্যাঁ কি দেবো? দিয়ে দেবো।
নাতনি তোমার পেটের ব্যথা, একটু তেল দিয়ে দাও না।
পেটের ব্যথা একটু তেল দিয়ে দাও না।
আরে নাতনি তোমার পেটের ব্যথা, একটু তেল দিয়ে। শোন না একটা কথা বলি,
ও পীড়িত করেলে করলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি ধনী, সময় চলে গেলে আর পাবিনি।
গান গাওয়া হয় নাই, গানটা গাওয়া হয় নাই, গানের ভাষাটাই তো হয় নাই
কেন? কিরকম দাঁড়া, তোর বাবার সাথে মজা হতো না, তোর বাবা তো সম্পর্ক আলাদা, আর তোর সাথে ইয়ার কি লোক, ওর জন্যই মনে কর একটু ইয়ার্কি মারতে ইচ্ছা করছে।
না। হ্যাঁ শোন না, যা করবি করবি, ইয়ার কি করবি, দিদিমা হইস যখন ইয়ার কি করবি দূর থেকে করবি, গায়ে হাত দিবি না, কাছে কাছে করবি না।
দূর থেকে
তার কারণ কথায় বলে আগুনের কাছে মোম থাকলে গললে যাবে।
কোপটা কি সুন্দর।
তোরা হচ্ছিস আগুন আর আমরা হচ্ছি মোম, কাছাকাছি আসবি না। একটা কথা বলি শোন না
আগুনের পাশে মন থাকলেই গলবে, কিচ্ছু করার নেই।
দিদিমা, কত কত
গায়ে হাত দিস না।
একটা কথা বলবো, আমি তো সদাগরকে কামাইতে এসেছি বাবা।
বলো। হ্যাঁ তুই আমি কেমন আছি আগে জিজ্ঞেস কর।
হ্যাঁ তুমি কেমন আছো?
খুব ভালো আছি।
ন্যাংটো হয়ে বসে থাকো।
ওরে জগারে,
বল কি হয়েছে, একটা কথা বলি শোনো না।
তোকে কি সুন্দর লাগছে, কতদিন পুরুষ মানুষকে দেখিনি।
তা তুমি এরকম তাই বলছি তুমি কুঁদরি কুঁদরি উঠছো কেন? তোমার স্বামী নাই?
ঝোঁক উঠে। আর পুরনো শোকে কাটিয়ে দিস না জগা।
পুরনো সঙ্গে কাটিয়ে দিলাম, কাটিয়ে তুলে নিলাম।
হ্যাঁ
কি হয়েছে?
তা বলে তুই বললে কাটে কিন্তু উঠেই যাবে।
না না, ব্যাপারটা কি ব্যাপার?
তোর দাদু আমাকে 15 বছর ছেড়ে দিয়ে চলে গেছে।
কত বড় হারামি লোক, চিন্তা করো, ভালো মালটাকে ফেলে দিয়ে চলে গেছে, এখন আটাকার লোককে তো ছিঁড়ি খুঁড়ি খাবে ওকে।
এই আটাগড়ের মনে কর এই জমিদার বাড়িতে, মনে কর সদাগরের বাড়িতে আমি কাজ করি, আমি তোকে টাকা দেবো, তুই মাঝে মাঝে আমার সাথে এরকম গল্প করিস।
বলছি হ্যাঁ গল্প তো গল্প করবো তো, তুমি বললি আমি গল্প করবো।
হ্যাঁ সত্যি গল্প করবি?
ওরে মাটি মা, ওরে আমার বুড়ো মাছে কিনা।
ওরে আমার শ্বশুরের ব্যাটারি,
তোমার শ্বশুরি বেটা হলে পরে তো তুমি আমার বউ হয়ে যাবা।
তা বউই তো।
ওরে মাটি মা, আমার বুড়ো বাঁচে কিনা।
এই বাবা
ও মাটি মা, আমার বুড়ো বাঁচে কিনা।
আমার বুড়ো বাঁচে কিনা।
আমার বুড়ো খেতে চাইয়ে চাই ওল ওল টোল খেয়ে বুড়ো বার করেছে।
এই অসভ্য ছেলে কোথাকার,
গুদা পাড়া গুদা পাড়া।
বলতে নেই, এখানে অনেক শিক্ষিত লোক আছে, মারবে।
শিক্ষিত লোকের আজকাল দরকার নাই, আমাদের যা পাঠের ক্ষমতা আছে ক্লাস 3 পর্যন্ত পড়লে এমএলএ চাকরি দিয়ে দেবে তাকে।
এই যে বলছো, আমিও তোমার সাথে অত কথাই যাব না। এই যে বলছো আমার বুড়ো খেতে চেয়েছে, ওল গোদা পাড়াটা কি গোদা না আবার বড় পাড়া?
ওই গুদাপাড়াটা আমাদের পাড়া গ্রামে বড় বলে না, গুদাই বলে।
আচ্ছা তোর তুই বল তাহলে।
আমার বুড়ো খেতে যাইয়ে যাই ওল ওল টোল খেয়ে বুড়ো বার করে,
এই আবার এইখানটা আটকে যাচ্ছে কেন বল?
আর বার বার করতে পারছি না।
না বলতে হবে,
ওটা শুনতে হয় না আর বলতেও হয় না।
আর যদি না বলে তাহলে তোমাকে আমি ছাড়বো না।
গুদাপাড়া বার করতে বলছি, শুনতে পাচ্ছি না।
না না।
ওরে আমার বুড়ো খেতে যাইয়ে যাই ওল, আর গুদাপাড়া মাল সাপার কর, আর মাল সাথে হেগে বলে তোল শালি তোল, মাটি মা আমার বুড়ো মাছে কিনা।
হ্যাঁ ও কি বলে? মাটি মা আমার বুড়ো বাঁচে কি না, মা
ওরে মাটি মা আমার বুড়ো মাছে।
বুড়ো বাঁচে কি না।
বাড়ি যাবো, আনন্দ করলে হবে না, বাড়িতে খুব অভাব।
এই বাড়িতে অভাবটা কি হয়েছে তোর? বাড়িতে অভাব,
মা বাবা কাঁদতে বসে বসে কাঁদছে, খাওয়া দাওয়া করে অভাব হয়ে গেছে।
এত অভাব?
হ্যাঁ এখন এখন সদাগরকে কামাবো, মালটাল নেবো, বাদ যাবো, ঘর যাবো, রান্না বান্না।
তুই তো ভুল টাইমে এসেছিস, ভুল টাইমে এসেছিস।
আয়
সদাগর সাহেব বাণিজ্য করতে চলে গেছে। বাণিজ্যে
যা,
কি হলো?
আমি খ্যাপ্পা হয়ে যাব।
হ্যাঁ পাবি কেন?
আজকে সর্বপ্রথম খুর কাঁচি বাবার হাতে তুলে দিল যে বাবা আমার শরীর খারাপ, তুই যা গিয়ে সদাগরকে কামিয়ে আয়।
হ্যাঁ
তা এলাম তো না নাই, তাহলে কামানো হবে না।
না
বাড়িতে যে আমার বাবা আন্ডার প্যান্ট পরে বসে আছে আর মা সায়া পরে বসে আছে, তাহলে আমি তো বাড়িতে কাপড় চোপড় নিয়ে যাবো তো, তাহলে এইবার কামাইতে যখন না পাই তাহলে কি নিয়ে যাবো আমি?
উল্টো হচ্ছে। হ্যাঁ নিয়ে যাবি। আরে বাবা অত চিন্তা করছিস কেন?
আমার কপাল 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 কেন?
অত দুঃখ করিস না, আমি তো আছি, তুই পালাস না।
হ্যাঁ
আমাদের মনে কর আমার ভাবি জানে নখগুলো বড় বড় হয়েছে, তলা কামিয়ে দিয়ে যা।
আর উল্টো পাল্টা আহ,
আর কিছু করার নেই।
টানা নিঃশ্বাসটা পড়ে যাচ্ছে। এ হালিমা খালা আছেই নাকি? দেখ তোর মা বাবা কেউ নাই, আমারও মা বাবা কেউ নাই। তুই একটা স্বামী নিয়ে বেড়াইছিস, আমিও একটা বউ নিয়ে বেড়াইছি। তা বউ আমার ওই রকম, তো স্বামীও আমার ওই রকম। চল আমরা দুজনে আটটা করে হসপিটালে গিয়ে ভর্তি হয়ে যা। এই হাসছি কেন গু খোকের বেটা, সব বনেসে তোর মাথায় বাজ পড়বে, দেখবি রাস্তা দিয়ে যাবে তোকে ঢোঁড়া সাপে খাবে। বলছি ভেতরে কে আছে? মেয়ে ছেলে?
হ্যাঁ মেয়ে ছেলে আছে,
হ্যাঁ মেয়ে ছেলে কথা বলবে না,
উনি কথাও বলে না, যা বলবো আমি বলবো।
ও সব কথা তোমার সাথে হবে, সদাগরও নাই।
হ্যাঁ সদাগর সাহেব বললাম তো বাণিজ্যে গেছে, কালা নাকি তুই শুনতে পাস না?
না শুনতে পেয়েছি, ওই যে তার কেটে গিয়েছে।
হ্যাঁ বলো।
বলছি তাহলে মাল করে আমি কিছু পাবো না?
হ্যাঁ পাবে তো,
তা কামাকামি না করলে পাবো কি করে?
ওই তো বললাম তো বেগম সাহেবকে কামিয়ে দিয়ে যাও।
বেগম সাহেবকে কামাবো?
হ্যাঁ তলা কামিয়ে দিয়ে যা।
ও মা আমি বলি তবে তো তুই বলবি।
তুই তো গোপাল ভাঁড়ের, হ্যাঁ গোপাল ভাঁড়ের ছেলে দেখি কতটা জগাবার কেমন বুদ্ধি আছে।
হ্যাঁ হ্যাঁ বুদ্ধি আর কি করে থাকবে, আমার তো ঘট ভেঙে দিয়েছে, ঘটের পোঁত ফুটো হয়ে গেছে, তা জল থাকবে কি করে?
হ্যাঁ বলো
আমার বাবাই তো বুদ্ধ, তা আমি ভালো হবো কি করে? একটা কথা বলছিলাম, বলছি তলা কামাইতে হবে।
বলো। হ্যাঁ
সর্বপ্রথম এলাম আজকে খুর কাঁচি নিয়ে, এই মেয়ে ছেলে তলা কামাবো, খুর আমি ও হবে না আমার, আমার ও চাল ডালের আলু পেঁয়াজের ধুতির দরকার নাই।
ওরে শোন শোন, তলা মানে খারাপ ভাবিস না, সব কথাটা খারাপের দিকে যাস না, খারাপ কথার মধ্যে ভালো কথাও আছে।
না না না, খারাপ ভালো বুঝি না, আমি মেয়ে ছেলে তলা কামাইতে পারবো না।
তাহলে চলেই যাচ্ছিস?
হ্যাঁ চলেই যাচ্ছি, আমি অন্য জায়গায় ভিক্ষা করে খাওয়াবো বাবাকে। তবে মেয়ে ছেলে ও তলায় আমি
ওরে খ্যাপা ছেলে, পায়ের তলা এই যে নখ হয়েছে না, বুড়ো আঙুলে কেড়ে আঙুলে বড় বড় নখগুলোকে কেটে দিয়ে যেতে বলছি বেগম সাহেবা।
কার
তা বেগম সাহেবা তো মায়ের মতন, কাটতেই পারিস।
তা তলা মানে ওই পায়ের নখ।
হ্যাঁ পায়ের নখ।
তা তোর বলতে এবার কি হচ্ছে যে ভাই তুই এক কাজ কর, কেউ যখন নাই তাহলে বেগম সাহেব আর হাতে পায়ের নখ কটা কেটে দে, এরকম বললি তো গুদাম বাংলায় হয়ে যায়।
হুম তো তুই তো আমার ইয়ার্কির লোক হোস, ওর জন্যই তো ইয়ার্কি মারছিস
তাহলে তুই এখন বলছিস তল্লা কাট, মেয়ে ছেলের দাড়ি গোঁফ তো নাই, তল্লা আবার কোথা কাটবো?
না।
তা বল তুই যে পায়ের নখ কাট,
হ্যাঁ তো পায়ের নখ কাট।
পায়ের নখ কাটবো, পায়ের নখে হাত দেওয়া যাবে না, পায়ের নখে হাত দেওয়া যাবে না।
হ্যাঁ কেন? তাহলে বাড়ি যা।
কেন না, হ্যাঁ বাড়ি যেতে হবে, কেননা প্রথম খুর কাঁচি পায়ে ঠেকানো যাবে না, মুখে ঠেকায় মানুষের, ওটা পায়ে ঠেকানো যাবে?
তাহলে তুই কত বড় বুদ্ধিমান ছেলে, তুই এই কর্মটাকে বলছিস খারাপ, আর খারাপ কর্মটাকে তুই ভালো বলছিস।
হ্যাঁ
তাহলে তোর কত বুদ্ধিমান। পায়ের নখ কাটতে তোমার লজ্জা লাগছে?
না লজ্জা লাগে না, খুঁটটা ঠেকাবো তাই বলছি।
তোমার বাবা মা না খেয়ে বসে আছে, এদিকে খাবারও চাইছো, আন্ডার প্যানও চাইছো, কোথায় পাবো সোনা?
হ্যাঁ তাই তো। হ্যাঁ হ্যাঁ না না না, তলা কাটবো, তলা কাটবো।
হ্যাঁ তাহলে কাটো। কিন্তু তোর বাবা একটা জিনিস করতো, তোর বাবা কিন্তু যখন পায়ের নখগুলো কাটতো না, মনে কর দাড়ি কামাতো, তখন কিন্তু গীত গাইতো।
আগে হ্যাঁ গীত, আমি গীত গাবো।
হ্যাঁ তাই বুঝি?
হ্যাঁ
তাহলে তুমি গীত জানিস? গীত
আমি জানি না, আমার বাবা গায়ে গুনগুন করে, আমি সেই গুনাই শুনি, বাবার মতনই গাবো।
তাহলে তুমি গাও, আমি তোমার জন্য বস্তা বস্তা মাল রেডি করে রেখে দেবো।
দেখ না, তুমি আমার জন্য মাল রেডি করো গা। 3 বস্তা মিনিকেট চাল, আর 15টা আন্ডার প্যান্ট, আর 25টা ধুতি, 55টা সায়া, 122টা কাপড় লাল পেরিয়ে, একবারে সারা জীবনকারের মতন আর কারো কাছে নেবো না।
আচ্ছা সব রেখে দেবো, আসবিও না, কামাতেও যাবি না কোথাও, তোকে সব দিয়ে দেবো আমি, তোকে ভরপুর একদম যা যা লাগে আমি দিয়ে দিচ্ছি।
আজকে লিয়াই শেষ লিয়া, আজই প্রথম আজই শেষ। হ্যাঁ যাও যাও।
কিন্তু শোন, যাওয়ার আগে একটা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ বলো।
বেগম সাহেবা মনে কর কোনোদিন চন্দ্র সূর্য কোনোদিন ওনার মুখ দেখেনি, এক, আর ওনার কিন্তু খুবই রূপ, ওনার গায়ের লোম পর্যন্ত, বাইরের মনে কর হাওয়া পর্যন্ত দেখেনি।
তা না দেখলেও না দেখলেও অত কথা বলার দরকার নাই। আমি পায়ের নখ কাটবো তো, পায়ের নখ কাটবো, নখ কাটবো। আমি তাকে দেখতেই বা যাবো কেন, আর ফর্সা কালো ওসব বিচারে বার করবো কেন? আমি কাজ করতে এসেছি, নখ কাটবো, মাল নেবো, ঘর যাবো।
ঠিক আছে
এইবার তোমার সঙ্গে যেটা হচ্ছে সেটা আলাদা ব্যাপার। এই একটা কথা বলছিলাম, বলছি কামানো জমানো হয়ে গেলে পারে এই তোমার সঙ্গে আবার দেখা হবে তো?
বলো। আমার সাথে আমি তোমাকে মাল দেবো, সব কিছু দেবো, তাহলে দেখা হবে না?
হ্যাঁ তোমাদের এখানে ভর ঘটে নাই? ভর ঘটে মাল কটা বাড়িতে পাঠিয়ে দিতে, আমি তোমার কাছে দুদিন থাকতাম।
কি করবো ভটভটে?
না শরীরটা খুব খারাপ।
আমার সাথে থাকতে হবে না
না নার্সিংহোমে থাকা তোমার কাছে থাকা একই ব্যাপার।
না না, তোমাকে আমি ভালো ভালো সুন্দরী দেবো।
হ্যাঁ বাবা, এই মাতাল।
আছে, হ্যাঁ সুন্দরী দেবো। হ্যাঁ আমাকে দিতে হবে না, তুমি নিজেই কত খুঁজে নেবে। বাই বাই।
আচ্ছা ঠিক, মাতাল হলে আমি পেয়ে যাবো। কামাইতে হবে, মেয়ে ছেলে, মেয়ে ছেলে তল্লা কামাইতে হবে। শালা আচ্ছা বিপদ বটে। এ বাবা শালা ওই জন্য অল্প বয়সে বুড়ো হয়ে গেছে। না এ কোথায় ওপর নিচে কিছুই দেখে না মনে হয়। তা নাহলে আমাকে হঠাৎ বলবি কেন তুমি তল্লা কামিয়ে দাও? যা হয় হোক গা। বাবা মায়ের এখন বাড়িতে যখন অভাব, তাহলে অভাব তো মারতে হবে। এই অভাব মারতে গেলে এখন অকথ্য কাজও করতে হবে নাকি বাবা?
এই জায়গা হলো,
না না এখন হয়নি, এখন আরম্ভই করি নাই।
যখন হবে আমায় বলিস,
হ্যাঁ হবার সময় তোকে ঠিকই বলবো।
তোর আমি দুঃখের সময় থাকবো রে, যাব না।
এই বুড়ি মাগিটা খুব হারামি, সবসময় টি টি করে লেগে আছে। মানে বলছে না আমার ভাতার পালিয়ে গিয়েছে, ও এখন চুলকুনি উঠেছে ওর। তা চুলকুনি উঠেছে, তাই এই গ্রামের পার্টি অফিসে যা দিকে মেম্বার দরকার।
কি বলেছে? গীত গাইতে হবে আর কাটতে হবে,
এই জগা কি করছিস এতক্ষণ ধরে?
ওই জন্য তোর ভাতার পালিয়ে গিয়েছে।
আমার ভাত, ওরে আমার ভাতা যাবে না, আমি ত্যাগ করব।
না না, তুই বললি যে ভাতার পালিয়ে গিয়ে ত্যাগ করবি?
হ্যাঁ এই তো এখানে শেষ।
কবে করবি? কয় পোঁতে হাত দি বল,
পোদে হাত দেবো না, মাথা হাত দিচ্ছি, চোখে হাত দিচ্ছি।
দিব্যি করি বল। না পোঁতে হাত দে তাহলে বিশ্বাস হবে।
না ভাই আমার আর দরকার নেই, তুমি যুগের সাথে তাল মিলাও।
তা আবার কি কি করতে এসছিস ভাই আবার?
ওই যে বললাম তাড়াতাড়ি নে,
তাড়াতাড়ি নিয়ে তোকে বলতে হবে, আমি ঠিক তোকে ডাকবো।
রস সব দিয়েছে তোমার।
যাবে যা, ঝামেলা পাতি। এখন আর তল্লা কাটবো। হ্যাঁ আছিস কেন বে? তলা কাট, শালা কাঁচি এদিক ওদিক চলবে। এটা অরিজিনালি কিন্তু গরু জবাই করা ছুরি, অন্যায় কথা বললে হবে না। এই শালা কার নিয়ে পালিয়ে এসেছে জানিস? হ্যাঁ, নখ তো একটা করে কাটা হবে লাগবে।
এই জায়গায় যাবো?
দাঁড়া রে, এখন আরম্ভ করি নাই, গীত গাবো তখন বুঝতে পারছি না।
হ্যাঁ তাই তো।
ওরে কালো জল আনতে যাইয়ে ওই আমার কালোকে মনে পড়ে রে, ওরে কালো জল আনতে যেয়ে আমার কালোকে মনে পড়ে রে, কালো জল আনতে যেয়ে কালো আমার গলার মালা কালোকে ভালো লাগে রে, কালো আমার গলার মালা কালোকে ভালো লাগে রে, কালো জল আনতে যেয়ে আমার কালোকে মনে পড়ে রে, কালো জল আনতে যেয়ে। সদাগরের বউ এইটুকু, এই কতটুকু মেয়ে বিয়ে করেছে বা? এই সদাগর মনে হয় ছোট্টই ছেলে নাকি হবে মনে হয়, বাবা মরে গিয়েছে মানে অল্প বয়সে বিয়ে দিয়ে চলে গিয়েছে। এইটুকু মেয়ে বউ হয়ে গেছে, এ পায়ে হাত দিলে কিছু হবে না বলা যা হয়। সে বড় লোক মানুষ, সে যখন ঘর করতে পারছে, তা আমার নখ না কাটার কি আছে? চল নখ কেটে দেবে।
শালা কি জিনিস দেখনু বে, শালা আশ্চর্য মলম বে। বে পায়ের পাতা তো নয় যেন মানিকের লাল লাইটের মতো ছাটা মারবে। শালা জীবনে তো এরকম মেয়ে ছেলে আমি দেখি নাই। পা যদি ওর অত সুন্দর হয়, তোর মুখ কত সুন্দর হবে। একবার মুখটা দেখবো, যা হয় হবে। সদাগরের বউ তো গদ্দান লিলাই নেবে, মাথা কেটে লাই নেবে, জেল দিয়ে দেয় দেবে, ফাঁকে কেউ নাই, একবার দেখলি যা হয় হোক গা।
যাব।
না না এখন হয় নাই, 3টে নখ কাটা হয়েছে, এখনো 28টা বাকি। এ 10টা নখের মধ্যে এখন 3টে হয়েছে, 28টা বাকি। এই শালি যাবো যাবো করে মাথাটা খারাপ করে দেবে। এই শালির জন্য কিছু হবে না, তার থেকে টাইম দেওয়ার দরকার নাই, দেখলেই যা হয় হোক গা। এই মন জীবন চাই যাবে, চ দেখে লেগেছ, চ ঢুকে যা, যা ঢুকে যা।
সর্বনাশ, বসো বসো বসো।
ওরে কি জিনিস দেখনো রে, ওরে তা না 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 না, ওরে অমন করিস না, আকাইছে না, ওরে কি জিনিস দেখনো রে, ওরে তা না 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 না, ওরে আর একবার আয় রে, ওরে আমার জীবন রে, ওরে আমার জীবন গেল রে, ওরে মুখটা দে রে, ওরে আর একবার খাই রে, ছাড়।
যাবো আজকে।
নিজের ভাতা পালিয়ে গেছে বলে পরের ভাতা নিয়ে টানটানি করছে।
ওরে ওটা তোর মাল নয়।
কার মাল? সদাগরের মাল।
হ্যাঁ, তুই কি কাজ করলি? খবরদার যাবি না। এই বন্দুকটা আছে।
আমি পাগল, আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব,
ভয় পাচ্ছিস না?
তোর নাক মুখ কামড়ে খেয়ে নেবো।
তোর ছুরি দিয়ে তোকেই কাটবো আমি।
কেন?
হ্যাঁ
এটা মানুষ কাটা লাই গরু কাটা।
শোন, তুই অন্যায় করেছিস।
হ্যাঁ, কি অন্যায়?
আরে বেগম সাহেবের মুখে, ও বাবা রে, আমার চাকরি গেল রে। ওরে আমি মরে গেলাম রে।
যত টাকা লাগে লাগবে, ওকে তুলে নিয়ে চলে যাবো আমি।
তুলে নিয়ে চলে যাবি?
হ্যাঁ,
জানিস তোকে এখান থেকে বাইরে যেতে দেবে না।
ওকে বাবলা তলায় ফেলবো আজকে যাইয়ে।
তোর বুক তোকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে তোকে শুনলে চাপাবে তোকে।
কাকে? আমি কুল খাই না,
ওরে মূর্খ, কুল না।
শুল
হ্যাঁ, সদাগরের বাড়িতে আছে।
কি?
এখনই যদি সবাইকে বলে দিই, তোকে ধরে নিয়ে যাবে, দি তোকে একটা পাটায় দাঁড় করাবে, দি সুইচটা মারবে, আর একটা ছুঁচ বেরোবে, সুসুর সুসুর করে তোর মাথা দিয়ে ঢুকবে।
মাথা দিয়ে ঢুকে
না কোনটা
হ্যাঁ, না মাথা দিয়ে ঢুকে পোঁত দিয়ে বেরিয়ে যাবে, বুঝতে পারবে না, বুঝতে পারবে না লোকে।
তাই হবে। হ্যাঁ না লোকে বুঝতে পারবে না।
তাহলে সদাগর জানতে পারলে আমাকে শাস্তি দেবে।
হ্যাঁ হুম, কি বাঁচাবো তোকে?
তুমি তোমার দিদিমা, তুমি আমাকে বাঁচাও। যেমন ধরো আমি বিপদে পড়েছি, আমি যদি তোমার নিজেরই নাতি হতাম তাহলে তো তুমি আমাকে বাঁচাতে।
হ্যাঁ তোকে না বাঁচানোই ভালো, তোকে মেরে ফেলাই ভালো।
দিদিমা, ও দিদিমা, তোমার পায়ে ধরি, তোমার সব ধরি আমি, বলছি বলছি আমাকে একবার বাঁচাও, একবার বাঁচাও, একবার।
হ্যাঁ হ্যাঁ তোকে বাঁচাবো তো, তোকে শোন শেষবারের মতো
এই যা করেছে আম সরি
শোন, আমি বেগম সাহেবের সাথে কথা বলি। বেগম সাহেবা, যা হয়ে গেছে খুবই অন্যায় হয়েছে, তা মনে করুন গরিবের ছেলে, তোর জন্য বুঝাচ্ছি, নোংরা কোথাকারে, জঘন্য কোথাকারে।
পেতেছিস, হুম, ওই জন্যই তোর এমনি করছিস বল।
হ্যাঁ
বেশ, আমি কাল থেকে না এলেই তো হলো।
আমি পেতেছি।
হুম,
কয় তুই বললে এখনই আর করবো না,
আর একবার যদি চুমু খাই জীবনে আর কিছু খেতেই হবে না।
না তুই সর। তাই বলছিলাম যে আপনি কাউকে কিছু বলবেন না, আর আমিও কিছু বলবো না।
তুই খেতে যাচ্ছিস,
তুই আমার গায়ে টাচ লাগাবি না, তুই কোনো সময় ধরবি না আমার।
তোর ওই তাল পাতা মুখে আমি চুমু খাই না।
চুমুকে বলতে গেলি তোর মতন।
হ্যাঁ, ওরে মুখ ভালো, চুমু খাওয়ার লেগে গাদা মুখ আছে।
শোন, তোকে না ভালো করাই ভালো ছিল, না বাঁচানোই দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ, না না, একবার বাঁচিয়ে দিয়েছো, আর আমি জীবনে কাজ করবো না রে। আর কি মারলাম, বুঝলে কত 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 এই আর কি করছিলাম, কি আর কি বুঝলো না, চললাম আমি।
আর কি মারলি? শোন, হ্যাঁ আর কি বুঝি।
হ্যাঁ, তা কি করবো বলছি, পাওনা থাওনা মাল কটা
হ্যাঁ যে চলে যাচ্ছিস তো, কাউকে কিছু বলবি না বলে দিচ্ছি। আচ্ছা দেখ গেছে, তোকে মল না দেওয়াই দরকার।
ও জোগাড় করাই আছে?
করবো আমি জোগাড়।
আচ্ছা বলো তাহলে, কি বলো তাহলে, আমাকে বাঁচিয়ে দেবে তো?
বাঁচিয়ে দিলাম কেন?
সদাগর কিছু বলবে না তো?
ভাবিজান বললো যে ছেড়ে দাও।
হুম, ছেড়ে দিতে বললো?
হুম,
তাহলে তুমি যখন আমাকে ছাড়িয়ে দিয়েছো, তোমাকে আমি কিছু জিনিস দেবো।
কি দিবি ভাই?
আমি তো গরিব মানুষ, তোমাকে বিশেষ কিছু দিতে পারবো না, তবে তুমি উপকার যখন করেছো তোমাকে আর দেওয়াও তো আমার দরকার।
হ্যাঁ দুটো কানের পাশা দে।
কানের পাশা, একটা কথা বলছিলাম, কানের পাশা তো, কানের পাশা দুটো দেবো।
বলো। হুম
আর একটা কথা বলছিলাম, তুমি যে আমাকে বাঁচিয়ে দিলে, তুমি যদি বেঁচে থাকো তাহলে দাঁড়াও, একটা কথা বলছি,
বলো। হুম, তুই আমার ভালো জিনিস দিচ্ছিস। এই তা তুই ওইগুলো নিয়ে ওইদিকে যাচ্ছিস কেন?
রাস্তাটা ক্লিয়ার করছি না, রাস্তাটা ক্লিয়ার করছি, ব্যাঁকানা সোজা দেখছি, ছুটতে হবে না।
ও তোর কাছে আমি কিছু চাইনি, তাও তুই যে আমাকে দিবি আমার খুবই ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি তোর মনসত্ব আছে।
একবার চুমু খেতে গেলাম, ফাঁকে দেখছি ও হারামি।
তোর চুমু খাওয়া কি ও স্বভাব নাকি?
এটা আমার ছোট থেকে অভ্যাস, ও মুখ আর পোঁত দেখি না, পেলেই চুমু খাইলি। একটা কথা বলবো, তুমি যে আমাকে বাঁচিয়ে দিয়েছো, একটা কানের চেয়েছো, তবে কানের আমি তোমাকে ক ভরি দেবো জানো তো?
বাঁচিয়ে দিয়েছি কবরি।
এখন 1 লাখ টাকা ভরি, তোমাকে আমি 3 ভরি দেবো না, 30 ভরি দেবো না, তোমাকে আমি 90.5 ভরি দেবো।
দাঁড়াও,
অত বড় কানের আমি কানে দিতে পারবো নাকি? আর অত সোনা তুই পাবি কোথায়? হ্যাঁ, ওর বাড়িতে ভাত হয় না, আর বলছে আমাকে তোমাকে ক কেজি দিবি বললি?
90.5 কেজি।
90.5 কেজি।
আমি যদি তোমাকে একটা জিনিস না দিই তুমি কি করিবা কি? যা পারো করে লিও।
এই ধর, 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 ধর। যখন তুই 9.5 কেজি বলেছিস তখনই আমি জানি তুই আমাকে কিছুই দিবি না। তা চলুন বেগুন সাহেবা।
এই যে বাজারে এলাম, বাজারে এসেছি, একটা তো খদ্দের নাই। যা খদ্দের যদি আসে তাহলে খুব ভালো হয়, তাহলে আমি এই জিনিসটা বেচে দিয়ে বাড়ি যেতে পারবো।
কি হয়েছে
এই তোরা বাজারে এসেছিস, বস বস, লাইন দে।
বল? বসবো
শোন, একটু আনন্দ হয়ে যাক।
বল? হ্যাঁ একটুখানি কর।
হ্যাঁ,
শোন না, একটা ভালো দেখে গান ধরবি, ঠিক আছে?
अरे कब तक जबानी छुपाओ गिरानी, गबारों की कितना सताओ गिरानी, किसी दिन किसी की दुल्हनिया बनोगी, ओ मुझसे शादी करोगी, ओ मुझसे शादी करोगी। अरे कब तक जबानी छुपाओ गिरानी, गबारों की कितना सताओ गिरानी, किसी की किसी दिन दुल्हनिया बनोगी, मुझसे शादी करोगी, ओ मुझसे शादी करोगी।
কি বলবো, বহু জায়গায় ঘুরলাম, সব কিছু পেলাম, কিন্তু আশ্চর্য জিনিস আমি খুঁজে পেলাম না। তবে এই বললো সামনে একটা বাজার আছে, এই বাজারে যাব, দেখবো এখানে আশ্চর্য কোনো জিনিস পাওয়া যায় নাকি।
জাগা আমি আটি চিংড়ি করব।
তুমি এখানে কি বিচছ?
এটা কি কি খুঁজছেন কি?
আমি একে খুঁজছি আশ্চর্য জিনিস।
আশ্চর্য।
হ্যাঁ
আচ্ছা এবার বুঝেছি, আমার কাছেই তো পাবেন।
বুঝেছেন? আপনার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ।
কি আশ্চর্য জিনিসটা?
আরে আশ্চর্য একটা আমের আঠি।
আশ্চর্য আমের আটি, সেটা কিরকম?
হ্যাঁ আশ্চর্য আমের আঠি, ওটা সঙ্গে সঙ্গে ধরুন খাল করলেন, আমের আঠিটা লাগালেন, জল দিলেন, ওটা সঙ্গে সঙ্গে গাছ হবে, আম ধরবে, পাকবে, পেরে নিয়ে খেতে আরম্ভ করে দেবেন,
হ্যাঁ হ্যাঁ, ও সঙ্গে সঙ্গে গাছ লাগালে সেই গাছের ফল সঙ্গে সঙ্গে খাওয়া যায়।
সঙ্গে সঙ্গে খাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, দেন। কটা আছে?
তিনটে আছে আমার কাছে আর পরে।
তিনটে আছে।
হ্যাঁ
আচ্ছা একটা আমাকে পরীক্ষা করে দেন।
এই যে, এই যে খালটা করুন।
এই যে খাল করলাম,
হ্যাঁ খাল করলেন, দিলেন, জল দিন।
চাপা দিলাম, একটু জল দাও, হ্যাঁ জল দিলাম।
এই দেখুন, এই যে আমের, দেখুন দেখুন কাজ দেখুন, কাজ দেখুন, এই যে ফাটছে, এই যে, এই যে হচ্ছে, এই যে ধরুন বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, দেখুন এই যে, এই দেখুন ডাল পাকা ছড়িয়ে গেছে, দেখেছেন?
হ্যাঁ ওই তো মাটি ফাটছে, হ্যাঁ এই তো গাছ হচ্ছে, হ্যাঁ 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 দেখেছি,
এইবার দেখুন এই যে বকুল এসেছে, ফল ধরেছে, এইবার পেরে খেয়ে নিন,
হ্যাঁ ফল ধরেছে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা সঙ্গে সঙ্গে গাছ লেগে সঙ্গে সঙ্গে ফল হয়ে গেল।
হয়ে যাবে।
আচ্ছা আপনার আটির দাম কত?
আমার আটির দাম হচ্ছে এই ধরুন বেশি নয়, এই 3000 টাকা।
3000 টাকা। ঠিক আছে, তিনটে আটির দাম 3000 টাকা। আমি দিয়ে আপনার আটি আমি কিনে নিলাম।
বেশ ঠিক আছে,
ঠিক আছে, আমি এই তিনটে আটি, আপনার আটিতে যদি গাছ হয়, আমি তো দেখলাম সঙ্গে সঙ্গে পরীক্ষা হয়ে গেল, গাছ হয়ে গেল।
সঙ্গে সঙ্গে দেখে নিলেন।
হ্যাঁ
বেশ, তাহলে আমাকে টাকাটা দিয়ে দিন।
এই নিন। তাহলে আমি এলাম।
আচ্ছা আসুন।
ঠিক আছে।